মোবাইল জগার্স দেখেন কত সুন্দর, কত সুন্দর কালার, ব্ল্যাক কালার, সাইড পকেটটা এইভাবে থাকবে।
ভালো লাগে মোবাইল জগার্স ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ, কত সুন্দর একটা পকেট দেখেন, only two fifty.
ওকে, দুইশো পঞ্চাশ টাকা two quarter,
Cox's Bazar এই প্যান্ট পরে ঘুরতেছে। দুইশো পঞ্চাশ টাকায় প্রোডাক্ট গুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু প্যারাসুট কাপড়ের উপরে, প্রত্যেকটা কিন্তু একবার অরিজিনাল স্টিচ কাপড়।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, স্টিচের।
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজের ভিতরে ফুল স্টিচ কাপড়।
আচ্ছা,
স্টিচটা দেখেন, প্রোডাক্ট পরলে গরম বলতে কোনো কথাই থাকবে না আপনাদের। ফ্যাশনেবল এনেছি, আরো আনবো অনেক ডিজাইন, খুবই সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা টি সাইজ দিয়ে দিচ্ছি।
ওকে, অস্থির ডিজাইন তো ভাই।
হ্যাঁ, এই মেরুন কালার উপরে পেয়ে যাচ্ছেন আপনারা, ঘরে বসে পারচেজ করতে পারবেন। ঠিক আছে, ডিজাইনটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা গেঞ্জি এভাবে কন্ট্রাস্ট করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, কন্ট্রাস্ট করা রয়্যাল ব্লু কালার,
রয়্যাল ব্লু কালার, কত সুন্দর কালার, কত সুন্দর একটা কালার, ব্যাগে একটা পকেট আছে।
জুটি চেকের মধ্যে। আচ্ছা,
মোবাইল প্যান্টের উপরে খুবই সুন্দর, এম এল এক্সেল তিনটা সাইজের উপরে আছে, একবারে এমব্রয়ডারি করা।
সুন্দর একটা ডিজাইন করা।
হ্যাঁ, এটা কিন্তু এমব্রয়ডারি করা, খুবই সুন্দর সুন্দর দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এই যে আরো আছে কালেকশন। হ্যাঁ, এই যে এক কালারের।
এই যে একটা শার্ট, ফর্মাল প্যান্ট কত সুন্দর দেখেন, মেরুন কালার শার্ট খুবই সুন্দর, blue colour shirt, blue colour pant দেখেন, magenta colour shirt, deep ash colour pant, প্রত্যেকটা ডিজাইনে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে, এই যে মেরুনের মধ্যে। ওকে, ash colour pant.
ঘরে বসে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। চেক শার্টটা দেখেন ম্যাগনেট কাপড়ের উপরে, কত সুন্দর সুন্দর কালার, চেকের ভিতরে প্রত্যেকটা কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
আচ্ছা, ওকে,
চেক গুলো দেখেন কত সুন্দর সুন্দর চেকের ভিতরে, সাইজ আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত size available, hundred percent premium quality.
আটত্রিশ। এই দেখেন ভিতরে সেলাই ফিনিশিং গুলো দেখেন।
দেখেন এই দেখেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আবারও চলে আসছে অনেকদিন পর আমরা ভাইরাল, এটা হচ্ছে আবরার ফ্যাশন নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন এই গরমে ভালো মানের two quater বা জগার্স বা ফর্মাল প্যান্টগুলো নেওয়ার জন্য, কারণ সবাই কিন্তু গরমে খুবই অতিষ্ঠ। তো এই গরমের মধ্যে কিন্তু অনেকেই সুইমিং করবেন, আসলে গোসল করার জন্য, বা তাছাড়া হচ্ছে যে ঘুরতে যাবেন কক্সবাজারে, তাদের জন্য এরকম শর্টসের কালেকশনগুলো আছে যেগুলো একটু কালারফুল এবং খুবই কমফোর্টেবলের মধ্যে। তার পাশাপাশি কিন্তু একটু লংয়ের মধ্যে যারা খোঁজেন, এত শর্ট না, একটু লংয়ের মধ্যে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আছে। তো এগুলোর প্রাইসগুলো একদমই কমের মধ্যে। আর তাছাড়া যারা একটু জগার্স স্টাইলের মধ্যে খুঁজতেছেন, যে আপনারা বারো মাসই পরবেন, শীত বর্ষা গরম সবসময় পরতে চান, আর এগুলো কিন্তু এরকম না যে এগুলো আসলে গরমের মধ্যে পরা যায় না, এগুলো সবসময় পরতে পারবেন আপনারা। এগুলো হাতে ধরলে আসলে বুঝতে পারবেন গেঞ্জি কাপড়ের মধ্যে। তো গেঞ্জি কাপড় ছাড়াও যেগুলো জার্সি কাপড় ওইগুলোর মধ্যে আছে, বিস্তারিত সবকিছু জানাবো। আর আবরার ফ্যাশন কিন্তু সবচেয়ে বিখ্যাত হচ্ছে ফর্মাল প্যান্ট এবং ফর্মাল শার্টের জন্য। তো এইগুলো বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, সকল কিছু জানাবো। তাদের শপের সেই আগের অবস্থানে আছে ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক তিনতলাতে আসলেই আবরার ফ্যাশন নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিন্তা সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, চিন্তার কোনো কারণ নাই, চাইলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো এই শপ থেকে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তার কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আজকে তো অনেকদিন পর আবারও চলে আসছি, গরম কিন্তু প্রায় প্রচুর পরিমাণে। এবার নতুন নতুন কি কি আসছে?
শাকিল ভাই, আমাদের এবার নতুনের ভিতরে আমরা ঈদের পরে সর্বপ্রথম কালেকশন করছি আমরা আরামদায়ক ট্রাউজার, জগার্স ট্রাউজার যেগুলো আছে একবারে স্টিচ কাপড়ের উপরে, খুবই স্টিচ।
আচ্ছা, জগার যেগুলো আছে, আচ্ছা স্টিচ কাপড়ের মধ্যে,
যারা গরমের গরমের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনাদের অনেক পছন্দ হবে আর কমফোর্টেবল ভাবে পরতে পারবেন।
মানে যারা জিন্স পরতে পারে না, জিন্স গ্যাবার্ডিং,
হ্যাঁ, যারা জিন্স পরতে পারেন, যারা পরতে পারেন তারা এগুলো পরতে পারবেন।
আচ্ছা
ঠিক আছে, এগুলো খুব গরমের জন্য খুবই কমফোর্টেবল, মানে অনেক আরাম।
মানে জিন্স কিন্তু একটা অনেক গরম দেয়, আর এগুলো কিন্তু খুবই ঠান্ডা কাপড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আর আমরা কিছু শর্ট প্যান্টের কালেকশন করেছি, মোবাইল শর্ট প্যান্ট গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন করেছি।
শর্ট প্যান্টও নিয়ে আসছে। আচ্ছা
কালেকশন গুলো প্রত্যেকটা একে একে প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে আমরা শাকিল ভাইয়ের ভিডিওর মাধ্যমে দেখাবো।
আচ্ছা, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
শুরুতে আমরা এই জগার্স আইটেমগুলো দেখাবো।
জগার্স কালেকশনগুলো যেগুলো।
এগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু একবার অরিজিনাল স্টিচ কাপড়, হ্যাঁ একবার ফুল স্টিচ কাপড়।
আচ্ছা, স্টিচের মধ্যে
দেখেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো গরমের মধ্যে খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন।
কালারগুলো দেখেন, এই যে একটা স্টেপ, এগুলো হচ্ছে গিয়ে এম এল এক্সেল তিনটা সাইজের ভিতরে।
সাইজ হয় কটা করে এগুলা?
হ্যাঁ দেখেন এই যে কত সুন্দর সুন্দর কালার, এগুলো অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা, তিনটা করে সাইজ হয়। ওকে, আচ্ছা, ওকে, এই যে কালারগুলো দেখেন,
ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এনেছি। এই প্রোডাক্টগুলো আমাদের এম এল এক্সেল তিনটা সাইজের। হ্যাঁ এগুলো এটা কিন্তু চেকের উপরে দেখাচ্ছি, দেখেন একবারে ফুল স্টিচ কাপড়, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র চারশো টাকা।
তিনটা করে সাইজ। আচ্ছা, কত করে দিতেছেন আজকে?
চারশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের দিয়ে দিব, আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন।
চারশো করে। সব জায়গায় নিতে পারবেন। এই কালারটা দেখেন, জলপাই কালারের মধ্যে কত চমৎকার।
হ্যাঁ এই যে দেখেন জলপাই কালার উপরে খুবই সুন্দর, এগুলো দেখেন কাপড়গুলো দেখেন খুবই নাইস একটা কাপড়।
এইগুলা কি আসলে খেলাধুলা থেকে শুরু করে সবকিছুতে ইউজ করতে পারবেন,
হ্যাঁ আপনারা যে কোনো এগুলো পরে এগুলো পরে ঘুমাতে পারবেন, এগুলো পরে আপনারা কোনো জায়গায় যেতেও পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের ন্যারো শেপের।
খেলাধুলা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
হ্যাঁ এই দেখেন খেলাধুলা সবই করতে পারবেন ন্যারো শেপের, প্রত্যেকটা মাল ন্যারো শেপের।
আচ্ছা, চারশো টাকা করে।
হ্যাঁ মাত্র চারশো টাকা। যেটা দেখেন কত সুন্দর।
তারপর আপনাদের কোমরের সাইজটা বলে দেবেন, তারা দিয়ে দিবে আপনাদেরকে।
হ্যাঁ এম এল এক্সেল আপনারা কমরের সাইজ বললে আমরা আপনাদের যে সাইজে লাগবে আমরা আপনাদের দিতে পারবো। দেখেন অনেক অনেকগুলো যে একটা চেক, এই যে একটা চেকের মধ্যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, একেবারে ফুল স্টিচ কাপড়, স্টিচটা দেখেন কত সুন্দর কালেকশন।
আচ্ছা, এই যে চেকের মধ্যেও আছে, হ্যাঁ চেকের মধ্যেও আছে। ওকে, আচ্ছা, ঢাকার বাইরে থেকে নেওয়ার মাধ্যমটা কিভাবে?
ঢাকার ঢাকার বাইরে থেকে নেওয়ার মাধ্যম হচ্ছে গিয়ে হোম ডেলিভারি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে দেবো, আপনারা যেখান থেকে ঘরে বসে আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে
এই দেখেন, আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপ লোকেশনটা ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নং তিনশো ষোলো। আর যারা আমাদের শপে না আসতে পারবেন তাদের জন্য হোম ডেলিভারির সুবিধা আছে।
ওকে,
দেখেন এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা একবারে ফুল স্টিচ কাপড়, এই যে এগুলো চেন আছে, হ্যাঁ চেন আছে, ফোন রাখার জন্য বেস্ট, মোবাইল মানি ব্যাগ রাখার জন্য এগুলো বেস্ট বেস্ট একটা কালেকশন।
হোম ডেলিভারি দেওয়ার সুবিধা আছে। আচ্ছা, এই যে এগুলো কিন্তু ফোন টোন রাখার জন্য সমস্যা নাই, মানি ব্যাগ রাখার জন্য, ফোন রাখার জন্য। আচ্ছা, ওকে, দাম পড়বে এগুলো সব চারশো করে।
দেখেন দাম সব চারশো, এবারে প্রত্যেকটা প্রোডাক্টের মূল্য আমরা চারশো টাকা দিয়েছি।
আচ্ছা, চারশো টাকা করে পড়বে।
দেখেন অনলি ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেডের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে কত চমৎকার চমৎকার কালেকশন।
সাইজ এম এল এক্সেল, হ্যাঁ তিনটা সাইজ।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম delivery, home delivery.
দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, আপনারা ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
Okay, তো এই কাপড়গুলো যারা আসলে ইউজ করছেন তারা হয়তো বা জানেন কোয়ালিটি সম্বন্ধে।
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন এই যে, এই যে হ্যাঁ অনেক ইউজ করছে, আমরা কিন্তু গত বছর এই প্রোডাক্টগুলো বিক্রি করেছি।
হ্যাঁ, এগুলা গরম লাগে না বললেই চলে।
হ্যাঁ গত বছর এই প্রোডাক্টগুলো বিক্রি করেছি। এই প্রোডাক্ট পরলে গরম বলতে কোনো কথাই থাকবে না আপনাদের, ঠিক আছে।
আচ্ছা,
আমরা যারা জিন্স পরি, যারা ফর্মাল প্যান্ট পরি, তারা এই গরমের জন্য বেস্ট এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
এই প্রোডাক্টগুলি বেস্ট, আর দামও যেহেতু কম আছে আপনারা নিতে পারেন চাইলে।
হ্যাঁ দেখেন এই যে একটা ব্লু কালার উপরে খুবই সুন্দর। হ্যাঁ দাম একবার হাতের কাছে রাখছি দাম, দাম কিন্তু খুব বেশি একটা দাম দেই নাই, মাত্র চারশো টাকা দিয়েছে।
চারশো করে,
দেখেন ডিপ অ্যাশ কালারের উপরে কত সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র চারশো, চারশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
চারশো টাকা করে। আচ্ছা, চারশো টাকা করে। আচ্ছা, একটু স্টাইলিশও আছে না, একটু ফ্যাশনেবল যারা খোঁজে,
এই যে একটা দেখেন স্টাইল, হ্যাঁ অনেক ডিজাইন ফ্যাশনেবল, এক ফ্যাশনেবল এনেছি, আরো আনবো অনেক ডিজাইন। আমরা দেখেন কত সুন্দর একটা, হ্যাঁ একবারে ফুল স্টিচ, রাবার স্টিচ কাপড়, প্রত্যেকটা কাপড় স্টিচ কাপড়, একবারে স্টিচ চেক করে তারপর নেবেন।
এগুলোর সাথে যে কোনো একটা টি শার্ট পরবেন, ভালো লাগবে। আচ্ছা, ওকে,
আমাদের এই প্রোডাক্টগুলো যখন আমাদের ডেলিভারি ম্যান আপনাদের কাছে নিয়ে যাবে, তখন প্রোডাক্টের বক্স খুলে দেখে বুঝে তারপরে নেবেন। আপনার যদি পছন্দ হয় তারপরে নেবেন, এছাড়া নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, আর যারা ঢাকার আশেপাশে আছেন তারা দোকানে চলে আসবেন।
দেখেন ব্লু কালার, হ্যাঁ অবশ্যই যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই তাদেরকে অনুরোধ করবো যে আমাদের শপে চলে আসবেন, কারণ আমাদের শপে চলে আসলে আমাদের প্রোডাক্টগুলো গুণ মান দেখে তারপরে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, স্টাইপের উপরে কত সুন্দর, মাত্র চারশো টাকা।
ওকে, চারশো করে, চারশো টাকা।
চারশো টাকার ভিতরে প্রোডাক্টগুলো আমরা আপনাদের দিয়ে দিব। দেখেন কত সুন্দর, এই যে হ্যাঁ স্টাইপের উপরে এই স্টাইপগুলো দেখেন সব এক রেট চারশো টাকা।
আচ্ছা, এই যে একটা স্টাইপের মধ্যে, স্টাইপের ভিতরে
চারশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো সবগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চারশো।
চারশো টাকা, মাত্র চারশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
আর দোকানে আসলে তো অবশ্যই দেখে নিতে পারবেন।
আর হোম ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে ঢাকা সিটির ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চেকের উপরে মাত্র চারশো।
আচ্ছা, এই যে
চারশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
চারশো টাকা,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
চৌষট্টি জেলা।
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এনেছি।
ওকে,
এই যে একটা দেখেন ডিপ অ্যাশ কালার উপরে কত সুন্দর একটা কালার, দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর কালার।
মাত্র চারশো করে। এই যে এই কালারটা সুন্দর, যারা আসলে ওকে স্টিচের মধ্যে।
আর স্টিচটা দেখেন কত সুন্দর স্টিচ, একবার প্রত্যেকটা কাপড় সুপার স্টিচ, সুপার ফ্লেক্সিবল কাপড়, মাত্র চারশো টাকায়।
ওকে ওকে, একটু light colour, royal blue colour.
দেখেন royal blue colour, কত সুন্দর কালার। আর চেনটা দেখেন, হ্যাঁ জিপার, এই দেখছেন জিপারটা দেখেন কত সুন্দর।
আর এইটারও কিন্তু জিপার আছে, হ্যাঁ, বোঝাই যায় না যে এখানে একটা পকেট আছে, এটা বোঝাই যায় না।
মোবাইল মানি ব্যাগ নিয়ে কোনো টেনশন নাই কা, মানে মোবাইল মানি ব্যাগ হারা যাওয়ার মতো কোনো টেনশন নাই কা।
আচ্ছা,
দেখেন আমাদের আরো অনেকগুলো প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের জন্য।
ওকে, এইটা আমার কাছে ভালো লাগে, মোবাইল জগার্স।
এই যে মোবাইল মোবাইল জগার্স দেখেন কত সুন্দর কাপড়টা, কিন্তু খুবই সফট, একেবারে সফট একটা কাপড়।
আচ্ছা,
মোবাইল জগার্স মাত্র চারশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদের দিচ্ছি।
চারশো করে।
দেখেন এটা কালার আছে অনেকগুলো কালার, দেখেন এই যে একটা হোয়াইট কালারের উপরে খুবই সুন্দর একটা কালার, মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো করে এগুলো।
দেখেন এগুলো সাইজ আছে এস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত, মানে সব সাইজ পরতে পারবেন আপনারা, যারা ছোট বড় উভয় সবাই পরতে পারেন।
ওকে,
দেখেন কত সুন্দর কালার, এই কালার দেখেন, হ্যাঁ মাত্র চারশো টাকা।
সবাই ইউজ করতে পারবেন। চারশো করে, চারশো টাকা করে।
চারশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি মাত্র চারশো টাকা।
আচ্ছা, এই যে একটু ক্রিম কালার বা লাইট কালার যেটাই বলি, লাইট কালারের মধ্যে চারশো টাকা।
দেখেন লাইট কালারের উপরে মাত্র চারশো টাকা। চারশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট, হ্যাঁ এস থেকে শুরু করে ডাবল এক্সেল, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত।
সাইজ তো অ্যাভেলেবেল আছে, ডাবল এক্সেল।
দেখেন হ্যাঁ দেখেন অনেক সুন্দর, এই যে একটা ব্ল্যাক কালার উপর ডায়মন্ড ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর কালার, ব্ল্যাক কালার।
আর আবরার ফ্যাশন কিন্তু মাশাআল্লাহ অনেক বছর যাবত যেহেতু এই প্রোডাক্টগুলো বিক্রি করে থাকে, যারা নিছেন তারা কোয়ালিটি সম্বন্ধে জানেন। ব্ল্যাকের মধ্যে। আচ্ছা,
পকেটটা একটু দেখেন, হ্যাঁ এই যে এটা সাইডে সাইড পকেটটা এইভাবে থাকবে।
সাইড পকেট।
হ্যাঁ কত সুন্দর একটা পকেট, এস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত আছে চারশো টাকা করে।
ওকে, চারশো করে। ওকে
অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন আরো চেক চেকের ভিতরে ট্রাউজার গুলো দেখেন কত সুন্দর জগার্স ট্রাউজার, ব্যাগে একটা করে পকেট আছে।
ওকে, এই যে। আচ্ছা
হ্যাঁ সাইজ হবে এস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত, একবারে সুপার ফ্লেক্সিবল।
আচ্ছা, দাম পড়বে চারশো, সম্পূর্ণ স্টিচ।
দেখেন স্টিচটা দেখেন কত সুন্দর স্টিচ, ফুল স্টিচ, মাত্র চারশো টাকা। চারশো টাকার ভিতরে
আচ্ছা, গেঞ্জি কাপড়ের যেগুলো, এগুলোর কি কালার যাওয়ার সম্ভাবনা আছে?
একবারে hundred percent colour colour cost guarantee আছে, হান্ড্রেড পার্সেন্ট। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনার কালারের সমস্যা হবে অবশ্যই আমরা ডেলিভারি চার্জ সহকারে আপনাকে প্রোডাক্টের দাম ফেরত দেওয়া হবে।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন চেকের ভিতরে কত সুন্দর একটা কালার, ব্যাগে একটা পকেট আছে, একবারে ফুল স্টিচ কাপড়।
জুটি চেকের মধ্যে। ওকে,
প্রত্যেকটা কাপড় স্টিচের উপরে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র চারশো টাকার ভিতরে।
দাম মাত্র চারশো।
চারশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে নিতে পারেন।
এগুলো হচ্ছে একটু কাজ চেকের মধ্যে, হ্যাঁ, যারা এক কালার পছন্দ করেন না তাদের জন্য।
দেখেন এই যে চেকটা দেখেন কত সুন্দর, একবারে ফুল স্টিচ কাপড়, মাত্র চারশো টাকা।
ওকে, তবে সামনে আরো চমক আছে, two quater আছে, কম্বো আছে, আমরা ওইগুলো দেখবো।
চারশো, হ্যাঁ অনেক অনেক। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র চারশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, চারশো টাকা।
হ্যাঁ two quater ভাই দুইশো পঞ্চাশ টাকায় two quater দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একবারে ভাইরাল কালেকশন গুলো নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
ওকে, টু কোয়ার্টারে কি কি আছে? ভাইরাল কালেকশন। এগুলো কত বললেন?
দেখেন অনলি টু ফিফটি, কত সুন্দর সুন্দর কালার দেখেন।
দুইশো পঞ্চাশ টাকা two quarter.
এগুলো কিন্তু প্রত্যেকটা চেন আছে, মোবাইল মানি ব্যাগ রাখার কোনো প্রবলেমই নেই যে মোবাইল মানে পড়ে যাবে এরকম ধরনের কোনো চান্সই নেই।
আচ্ছা, আচ্ছা, মানে two quater আছে, এগুলোর মধ্যে আবার জিপার দিয়ে দিচ্ছে, হ্যাঁ, ফোন টোন রাখার জন্য।
দেখেন হ্যাঁ জিপার, প্রত্যেকটার সাথে জিপার আছে। হ্যাঁ দেখেন প্রত্যেকটা মালের সাথে জিপার আমরা দিয়ে দিয়েছি। গ্রামের বাড়িতে ঘুরতে যেতে পারবেন এগুলো পরে, কক্সবাজার যেতে পারবেন।
আচ্ছা
এখন তো সবাই কক্সবাজার এই প্যান্ট পরে ঘুরতেছে সবাই।
আচ্ছা, মানে গোসল করার জন্য গ্রাম অঞ্চলে দেখেন।
এই যে দেখেন অলিভ কালার কত সুন্দর কালার, মাত্র টু ফিফটি, দুইশো পঞ্চাশ টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন, আমাদের শোরুমে এসে নিতে পারবেন, আর বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পারচেস করতে পারবেন মাত্র টু ফিফটি।
আচ্ছা, দুইশো পঞ্চাশ। আচ্ছা, ক্যামো প্রিন্টও তো আছে, এটা তো সুন্দর, এটা তো অনেক সুন্দর।
আর্মি কালার উপরে দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু প্যারাসুট কাপড়ের উপরে, খুবই সুন্দর কাপড়, খুবই সফট কাপড়, মাত্র টু ফিফটি, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, দুইশো পঞ্চাশ।
এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার ওই যে মোবাইল প্যান্ট, মোবাইল প্যান্টের উপরে খুবই সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, একটু যারা লং খোঁজে না,
হ্যাঁ যারা একটু লং এর ভিতরে খুঁজেন দেখেন অনেক সুন্দর সুন্দর কালার এনেছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইন এনেছি মাত্র।
আচ্ছা, সাইজ আছে,
হ্যাঁ সাইজ আছে এগুলো এম এল এক্সেল তিনটা সাইজের উপরে আছে। এগুলো মাত্র হচ্ছে গিয়া তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
এগুলো তিনশো পঞ্চাশ। আচ্ছা,
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা মোবাইল প্যান্ট, আর খুবই সফট, একেবারে গরমের কালেকশন, ডাইরেক্ট ঈদের পরে গরমের কালেকশনগুলো আমরা এগুলোই করেছি।
দাম পড়বে তিনশো পঞ্চাশ। ওকে ওকে, তিনশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন।
প্রচুর কালেকশন, প্রচুর
এই প্রোডাক্টটা আমাদের দেখেন একবারে এমব্রয়ডারি করা, হ্যাঁ এটা কিন্তু এমব্রয়ডারি করা, খুবই সুন্দর চেকের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সুন্দর একটা ডিজাইন করা। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
দেখেন এই যে হোয়াইটের ভিতরে হোয়াইট নাইক, অনেকে এই প্রোডাক্টগুলো আমাদের এই ফুল প্রোডাক্ট অর্ডার করছিলেন অনেকে, এই প্রোডাক্টগুলো আমরা শর্ট করে নিয়েছি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে, হোয়াইটের মধ্যে তিনশো পঞ্চাশ।
দেখেন এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, এই যে তিনশো পঞ্চাশ, একবার চেন সহকারে দেখেন, শর্ট প্যান্ট চেন সহকারে।
ওকে, এই যে আরও আছে কালেকশন। হ্যাঁ, তিনশো পঞ্চাশ। আচ্ছা, মানে বোঝা যায় না যে জিপার আছে এগুলোতে।
আর আপনারা হ্যাঁ জিপার আছে যে এটা তো বোঝা যায় না, আপনারা চাইলে যদি ইচ্ছা করেন যে এই এই প্যান্টটার সাথে এক কালারের একটা শার্ট নেবেন কম্বো করে নিতে পারবেন।
এক কালার শার্ট। আচ্ছা,
এই যে এক কালারের শার্টটা দেখেন খুবই সুন্দর, এই যে শার্টের সাথে যদি এই কম্বোটা আপনারা নেন খুবই সুন্দর লাগবে।
ওকে,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সেভেন ফিফটি টাকা এই প্রোডাক্ট।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, সাতশো পঞ্চাশ।
দুইটা প্রোডাক্ট আপনাদের দিয়ে দিব, একটাই দেখালাম। আপনারা যদি অর্ডার করেন অবশ্যই আমাদেরকে আশ্বস্ত করেন যে এগুলো আপনারা এইভাবে নিবেন, আমরা আরো ডিজাইন করবো, আরো কালার করবো।
কালার দিবেন, ডিজাইন দিবেন। আচ্ছা
হ্যাঁ শুধু আজকে শুধু আমরা কালো কালারটাই দেখাইলাম।
আচ্ছা, চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ এখন আপনাদের আমরা কিছু একবারে রিজনেবল প্রাইসে formal combo, formal formal shirt, formal check pant, এগুলো কম্বো সেট দিচ্ছি।
ফর্মাল প্যান্ট নাকি? আচ্ছা,
দেখেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকার ভিতরে একটা শার্ট একটা pant combo set.
ওকে, একটা শার্ট একটা pant, viral formal shirt formal pant, এই যে এক কালারের।
এই যে দেখেন একটা শার্ট এক কালারের এম এল এক্সেল তিনটা সাইজ আছে, একটা প্যান্ট ফর্মাল প্যান্ট কত সুন্দর দেখেন ফর্মাল, এটা কিন্তু অরিজিনাল ফর্মাল স্টাইল।
আচ্ছা, ওকে, এই যে ফর্মাল স্টাইল যেটা,
হ্যাঁ এই যে দেখেন অরিজিনাল ফর্মাল স্টাইল, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন।
এক হাজার টাকা।
দেখেন এই যে একটা মেরুন কালার শার্ট খুবই সুন্দর, আর একটা maroon colour pant, maroon colour pant মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এই যে মেরুনের মধ্যে। ওকে, এক হাজার টাকা, এক হাজার টাকার মধ্যে।
দুইটা নেবেন যারা মাত্র এক হাজার টাকা। অনেকগুলো কালার আছে, এই যে একটা দেখেন, আর blue colour shirt, blue colour pant দেখেন মাত্র এক হাজার।
আচ্ছা,
এক হাজারের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন, ঘরে বসে পারচেস করতে পারবেন।
এক হাজার। Okay,
Magenta colour shirt, deep ash colour pant খুবই সুন্দর।
ash colour pant.
আপনারা চাইলে কিন্তু এগুলো প্রত্যেকটা ডিজাইনে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালারের সাথে যে কোনো কালার ম্যাচ করে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ম্যাচ করে নিতে পারবে।
ঠিক আছে, এই যে একটা দেখেন Red colour, red colour shirt, ash colour, light ash colour pant, মাত্র এক হাজার, অনলি এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ঘরে বসে পেয়ে যাবেন।
ওকে, Colour pant, pant এক হাজার।
হ্যাঁ, ঘরে বসে এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
এই যে দেখেন ash colour, ash colour, light ash colour pant, deep ash colour shirt.
এই যে ash colour pant, pant shirt,
আমরা কিন্তু এটা এইভাবে কম্বো দিয়েছি, আপনারা চাইলে সেম সেম নিতে পারবেন, যে কোনো ভাবে কাস্টমাইজ করে, হ্যাঁ যে কোনো ভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে যে কোনো কাস্টমাইজ, আপনাদের যে কালার দেখেন চতুর্দিকে কালার আছে, কালার কাস্টমাইজ করে নেবেন, এক হাজার করে পড়বে।
এই যে একটা দেখেন চেক, চেকের ভিতরে চেক শার্টটা একটু খুলে দেখাই।
Shirt, check shirt, check pant.
হ্যাঁ, এই যে চেক শার্টটা দেখেন ম্যাগনেট কাপড়ের উপরে, অরিজিনাল ম্যাগনেট কাপড়ের উপরে check shirt, M L X L তিনটা সাইজ, check pant, ঠিক আছে, এক হাজার, অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে ঘরে বসে পারচেস করতে পারেন।
আচ্ছা, আর check colour pant দাম পড়বে এক হাজার, এক হাজার করে।
যে দেখেন কত সুন্দর সুন্দর কালারে কালারে নিয়ে এসেছি, মাত্র এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে নিতে পারেন, অনলি এক হাজার, এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
ওকে, এক হাজার টাকা করে, এক হাজার করে পড়বে।
হ্যাঁ, ঘরে বসে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারেন বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে। দেখেন মাত্র এক হাজার, এক হাজার টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো সব পেয়ে যাবেন।
আচ্ছা, এক হাজার টাকা করে। ওকে,
অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখেন, এই যে একটা দেখেন কত সুন্দর কালার, এই যে petrol, petrol colour pant, olive, deep olive colour shirt, মাত্র এক হাজার, এক হাজার টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
প্রচুর কালার হবে, ডিজাইন হবে, সাইজ হবে, petrol colour এক হাজার।
হোম ডেলিভারি হচ্ছে ঢাকা সিটির ভিতরে আশি টাকা, ঢাকা সিটি কর্পোরেশন যেটা উত্তর দক্ষিণ আশি টাকা, ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ
এই যে দেখেন biscuit colour pant, biscuit colour shirt, only one K, মাত্র এক হাজার টাকা।
shirt এক হাজার।
এক হাজার টাকার ভিতরে প্যান্টের সাইজ আঠাশ থেকে শুরু করে আটত্রিশ, আর শার্টের সাইজটা হচ্ছে M L X L, small medium large, তিনটা সাইজ।
সাইজ হবে কটা প্যান্টের? তিনটা size. ওকে,
এই যে ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড কম্বো সেটটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক ডায়মন্ড মাত্র এক হাজার টাকা, ব্ল্যাক ডায়মন্ড প্যান্ট আর হচ্ছে গা ব্ল্যাক ডায়মন্ড শার্ট মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, ওকে, শার্ট যারা ফুল ব্ল্যাক কম্বো পরতে চান,
এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে, এগুলো সবই।
আর এগুলো কিন্তু কম্বো করে নিলে আপনারাই জিতবেন, আর সিঙ্গেল নিতে চাইলে কিন্তু দাম বেশি পড়ে।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল নিতে চাইলে শুধু শার্ট পড়বে পাঁচশো টাকা, শুধু প্যান্ট ছয়শো টাকা, অর্থাৎ এগারোশো টাকা যা পড়বে।
আচ্ছা,
যারা কম্বো সেট নেবেন তাদের জন্য একশো একশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
একশো টাকা কম ডিসকাউন্ট। আচ্ছা, অলিভের মধ্যে
এই যে olive colour shirt, olive colour সুতি শার্ট, অলিভ কালার প্যান্ট মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, এই যে দেখেন পানি কালার, পানি কালার শার্ট, পানি কালার প্যান্ট মাত্র এক হাজার টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকা।
শার্টটা হবে সুতি, এই গরমের গরমের ভিতরে আপনাদের জন্য সুতি কালেকশনগুলো আমরা করেছি একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের উপরে।
আচ্ছা, সুতি কালেকশন। ওকে,
তো আপনাদেরকে আমরা কিছু চেক প্যান্টের কালেকশন দেখাচ্ছি, চেক প্যান্টগুলো দেখেন, এই যে দেখেন এগুলো আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ আছে, মাত্র ছয়শো টাকা।
মানে চেক প্যান্টের কালেকশনও আছে। ওকে,
ছয়শো টাকায় প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
ছয়শো করে,
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত, মাত্র ছয়শো।
সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ছয়শো করে।
ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
ওকে,
আমাদের shop location Dhaka new super market, দক্ষিণ ভবন, তৃতীয় তলার দোকান নং তিনশো ষোলো। আর যারা আমাদের শপে না আসতে পারবেন তাদের জন্য রয়েছে হোম ডেলিভারি সুবিধা।
আচ্ছা,
আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা কাপড় ফুল স্টিচ কাপড়, একবার হান্ড্রেড পার্সেন্ট স্টিচ।
সারা বাংলাদেশে। আচ্ছা, এগুলো হচ্ছে সব।
হ্যাঁ, এই যে দেখেন চেকের ভিতরে প্রত্যেকটা কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট স্টিচ কাপড়।
আচ্ছা, এগুলো সব চেকের মধ্যে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই দেখেন চেক গুলো দেখেন কত সুন্দর সুন্দর চেকের ভিতরে মাত্র এক হাজার টাকা, সরি ছয়শো টাকা, মাত্র ছয়শো, ছয়শো টাকার ভিতরে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে, ছয়শো টাকা করে। এগুলো সিঙ্গেল প্যান্ট মানে ছয়শো করে পড়বে।
হ্যাঁ, সিঙ্গেল প্যান্ট মাত্র ছয়শো টাকা।
আর এগুলোর কোয়ালিটিও ভালো একটু,
আর এগুলোর সাথে যা আপনারা যারা কম্বো সেট করে নেবেন তাদের জন্য অবশ্যই আমরা এক হাজার টাকা রাখবো।
এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ, যারা কম্বো সেট করে নেবেন দেখেন মাত্র
আচ্ছা, ওকে, এক হাজার করে পড়বে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, কম্বো নিলে পড়বে এক হাজার।
আমাদের কাছে এক কালার কিছু সাদা প্যান্টের কালেকশন আছে, এক কালার প্যান্টের কালেকশন গুলো দেখেন মাত্র ছয়শো ছয়শো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
প্যান্ট আছে। আচ্ছা, ছয়শো।
দেখেন সাইজ আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ আটত্রিশ।
প্রত্যেকটা কাপড় কিন্তু সেমি স্টিচ, ফুল স্টিচ না কিন্তু।
আচ্ছা, এই যে নেভি ব্লু কালারও আছে।
ফর্মাল প্যান্ট কোনো সময় আপনার ফুল স্টিচ হয় না, এগুলো সেমি স্টিচ। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা
ছয়শো টাকার মধ্যে এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
দেখেন খুবই সুন্দর এগুলো।
ওকে।
একটা কাপড় একটু স্টিচ দেখেন, দেখেন ফুল স্টিচ কাপড়। হ্যাঁ দেখেন একটা খুলে দেখে আপনাদের, হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
আচ্ছা, আরে কোয়ালিটিও ভালো এগুলো। হ্যাঁ, নর্মাল আমি একটু সেলাই ফিনিশিংগুলো যদি একটু দেখাই দেই, দেখেন ভিতরে সেলাই ফিনিশিংগুলো দেখেন।
হ্যাঁ দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, দেখছেন?
আচ্ছা, সুন্দর সেলাই ফিনিশিং। হ্যাঁ, এগুলো একদম স্ট্রেট থাকবে ফর্মালের জন্য।
এই যে দেখেন একবারে ফুল স্টিচ কাপড়, মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকার ভিতরে এগুলো প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন। Black diamond colour only six hundred.
আচ্ছা, সিক্স হান্ড্রেড করে,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, অ্যাশ কালার উপরে মাত্র ছয়শো।
ছয়শো করে।
ছয়শো টাকার ভিতরে এগুলো প্রত্যেকটা প্লাগ প্রত্যেকটা কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার অলিভ কালার উপরে কত সুন্দর অলিভ কালার, মাত্র সাইজ আঠাশ থেকে শুরু করে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল হবে।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
লাস্ট ওয়ান দেখেন
আচ্ছা, সুরমা কালার, ব্ল্যাক কালার।
আমাদের কাছে কিছু গেঞ্জির কালেকশন আছে, টি শার্টের কালেকশন আছে।
আচ্ছা,
অনেকে আমার কাছে টি শার্ট টি শার্টের কালেকশন জিজ্ঞেস করেন ভাই আপনাদের টি শার্ট গুলো আছে কিনা।
টি শার্ট গরমে কিন্তু টি শার্টের চাহিদা ভালো, বেশ চাহিদা।
হ্যাঁ এই গরমের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর টি শার্ট নিয়ে এসেছে আপনাদের জন্য।
ওরে ভাই, ডিজাইনটা তো দারুণ,
ডিজাইনটা দেখেন মাত্র চারশো টাকার ভিতরে প্রত্যেকটা টি সাইজ দিয়ে দিচ্ছি।
অস্থির ডিজাইন তো ভাই।
হ্যাঁ তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজের উপরে মাত্র চারশো টাকা।
আচ্ছা, কত করে?
চারশো টাকার ভিতরে প্রত্যেকটা টি শার্ট আপনাদের দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই যে একটা মেরুন কালার উপরে খুবই সুন্দর।
এগুলো হচ্ছে গার্মেন্টসের কালেকশন না?
হ্যাঁ প্রত্যেকটা গার্মেন্টসের কালেকশন এগুলো।
আচ্ছা,
আর অনেকে দেখি আমরা যে একটু কমে দেয়, অবশ্যই আপনার একটু দাম দা নিলে ভালো জিনিসই নিতে হবে, এটাই স্বাভাবিক বিষয়, ঠিক আছে?
এটা কিন্তু সিরিয়াসলি কোয়ালিটি ভালো।
এই যে দেখেন মাত্র চারশো টাকা।
এই যে চারশো টাকা।
দেখেন চারশো টাকায় এই মেরুন কালার উপরে পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে,
আরো কালার আছে, যে একটা রয়্যাল ব্লু কালারের উপরে দেখেন কত সুন্দর কালার, মাত্র চারশো টাকা।
রয়্যাল ব্লু আছে। আচ্ছা, চারশো টাকা।
চারশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের দিয়ে দিচ্ছি। দেখেন যারা অবশ্যই একটু দাম দিয়ে নেবেন, ভালো জিনিস নেবেন।
তবে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর,
আমি আবারও বলি, যারা দাম দিয়ে একটু জিনিস নেবেন অবশ্যই ভালো জিনিস নেবেন।
এই কালারটা তো আরো সুন্দর।
রয়্যাল ব্লু কালার উপরে দেখেন কত সুন্দর কালার, খুবই সুন্দর লাগবে এই প্রোডাক্টগুলো পরলে, মাত্র চারশো টাকা।
আচ্ছা, সুন্দর একটা ডিজাইন। ওকে, চারশো টাকা।
এই যে একটা দেখেন অলিভ কালার উপরে deep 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 olive colour, খুবই সুন্দর একটা কালার, মাত্র চারশো টাকা।
আচ্ছা,
দেখেন চারশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের থেকে ঘরে বসে নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
ওকে, চারশো করে। আচ্ছা
অনেকে অবশ্যই কমেন্টস করবেন ভাই এগুলো তো আরো অনেক কমে পাওয়া যায়। ভাই অবশ্যই জিনিস ভালো কোয়ালিটি দিচ্ছে, এই কারণে একটু দামটা বেশি হয়েছে।
আচ্ছা,
আরো দামিও আছে, আরো ভালো কোয়ালিটি আছে, আমার চেয়ে ভালো কোয়ালিটি আছে, আমি বলবো না যে আমারটাই ভালো।
আপনি যত ভালো কোয়ালিটি নেবেন দাম তত বেশি দিতে হবে, এটাই স্বাভাবিক সব কিছুতেই।
হ্যাঁ দাম তত বেশি পড়বে অবশ্যই। এই যে দেখেন হোয়াইট কালার উপরে, এগুলো কিন্তু খুবই সুন্দর।
হোয়াইটের মধ্যে সব ঠান্ডা কালার, এই গরমের আরামদায়ক কালার।
দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র চারশো টাকা।
আচ্ছা, নিবেন যেহেতু একটু বেশি দেন, আর পাঁচ চারশো টাকা তো ওইরকম আহামরি বেশি না, কারণ অনেক জায়গায় আবার দুইশো তিনশো পাবেন, ওইগুলোর কোয়ালিটি এইগুলোর কোয়ালিটি অনেক পার্থক্য।
চারশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন নিতে পারবেন মাত্র চারশো টাকা। হ্যাঁ অবশ্যই আপনারা এক পিস মাল নিয়ে ট্রাই করতে পারেন যে আসলে জিনিসটা আমরা কি দিচ্ছি, ট্রাই করে পরে আপনারা যত পিস লাগে নেন, সমস্যা নেই।
মানে চারশো টাকার মধ্যে বেস্ট কোয়ালিটি পাবেন, আমি এটুকুই বলতে পারি।
দেখেন অ্যাশ কালার হবে, খুবই সুন্দর একটা কালার, মাত্র চারশো টাকার ভিতরে প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি।
অ্যাশ কালার চারশো টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখেন ব্ল্যাক কালার, ডায়মন্ড ব্ল্যাকের উপরে দেখেন কত সুন্দর কালার, চারশো টাকা।
ওকে, ব্ল্যাকের মধ্যে।
চারশো টাকার ভিতরে প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে।
আচ্ছা, ওকে, চারশো টাকা।
হ্যাঁ অনলি ফোর হান্ড্রেড। দেখেন প্রত্যেকটা কিন্তু আপনার কন্ট্রাস্ট করা আছে। হ্যাঁ আমাদের প্রত্যেকটা গেঞ্জি এভাবে কন্ট্রাস্ট করা আছে, মাত্র চারশো টাকার ভিতরে গেঞ্জিগুলো পেয়ে যাচ্ছেন।
ওকে, কন্ট্রাস্ট করা চারশো টাকা করে।
দেখেন অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা, আর এগুলো সব মনে গার্মেন্টসের প্রোডাক্ট, যার জন্য কিন্তু ভালো কোয়ালিটি।
এই যে একটা দেখেন চারশো টাকা, চারশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো সবই আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, চারশো টাকা করে। আচ্ছা, শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
তো আমাদের এটাই ছিল আজকে আজকের মতো শেষ আইটেম। আমাদের সব লোকেশন হচ্ছে Dhaka new super market, new মার্কেটের সাথে নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, দোকান নং তিনশো ষোলো। আমাদের দোকানের নাম্বারটা হচ্ছে তিনশো ষোলো নাম্বার দোকান। আর যারা আমাদের শপে না আসতে পারবেন তাদের জন্য রয়েছে হোম ডেলিভারি সুবিধা। আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের প্রোডাক্টগুলো ঘরে ঘরে বসে পারচেস করতে পারবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের পে করতে হবে। ডেলিভারি চার্জটা ঢাকা সিটির ভিতরে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমরা অবশ্যই আপনাদের বলবো যে আপনারা আমাদের শপে আসেন, শপে এসে দেখে তারপরে আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে তারপরে নেন। অবশ্যই ভিউয়ার্স, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।